নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, খাবার রান্না করার পর গ্যাসের চুলা ধুয়ে রাখেন যেই মহিলারা, তাদের মনোযোগ সহকারে শোনা উচিত। তোমাদের এই ছোট্ট ভুল তোমাদের ঘরের কারো প্রাণ কেড়ে নেয়। বন্ধুরা, অনেক বাড়িতে দেখা গেছে যে মহিলারা রান্নাঘরে খাবার রান্না করেন, তখন তারা রান্না করার সাথে সাথেই গ্যাসের চুলা ধোয়া শুরু করেন। কিন্তু শাস্ত্র অনুসারে এটা ঠিক নাকি ভুল, আজ এই ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা দেখুন, শাস্ত্রেও লেখা আছে যে বাড়ির প্রত্যেকটি ব্যক্তির চুলা তাকে কিছু না কিছু বলে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য যে বিশেষ তথ্য নিয়ে এসেছি সেই তথ্য গরুড় পুরাণের উপর ভিত্তি করে তৈরি হবে। আর বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে যে গরুড় পুরাণ গ্রন্থটি কোনো সাধারণ গ্রন্থ নয়। এই পুরাণে আমরা আমাদের জীবনের সাথে সম্পর্কিত সমস্ত ছোট ছোট জিনিস এবং ছোট ছোট কর্মের বিস্তারিত জ্ঞান পাই। বন্ধুরা দেখুন, প্রতিটি বাড়ির সবচেয়ে পবিত্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হল রান্নাঘর। কিন্তু সেই রান্নাঘরের চুলা আমাদের ঘরের শান্তি ও সুখের ওপরেও সরাসরি প্রভাব ফেলে। অর্থাৎ ঘরের শান্তি ও সুখ বাস্তু, পিতৃ এই সমস্ত বিষয়ের সাথে সরাসরি সম্পর্কিত। এই ভিডিওতে আমরা জানব রান্নার পর গ্যাসের চুলা ধোয়া উচিত কিনা, কোন দিন আমাদের গ্যাসের চুলা ধোয়া উচিত এবং কিভাবে চুলা পরিষ্কার করা উচিত এবং আমাদের কি করা উচিত যাতে আমাদের ঘরের চুলা সর্বদা বিশুদ্ধ থাকে। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনার সুবিধার জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য। বন্ধুরা, যদি আপনিও চান যে লক্ষ্মীমাতার আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হোক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং আপনার নিজস্ব চ্যানেল পরম সত্য সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় লক্ষ্মীমাতা লিখুন এবং কমেন্ট বক্সে আপনার রাশিচক্রও লিখুন, কারণ আমরা রাশিচক্রের সাথে সম্পর্কিত ভাগ্যও বলি এবং ভাগ্যের সমস্যাগুলি তাৎক্ষণিকভাবে দূর করার সহজ উপায়গুলিও বলি। তাই আপনাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার রাশিচক্র লিখতে হবে। বন্ধুরা, এই ভিডিওতে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। তাই সবার আগে যদি আপনার জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন অথবা আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। আমরা অবশ্যই এই কমেন্ট বক্সে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব। আপনাদের সকলের কমেন্ট বক্সে আপনার প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত। এখন বন্ধুরা দেখুন, আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে ঘরের গ্যাসের চুলা কেবল খাবার রান্নার জন্য নয়, বরং এটি আপনার পুরো পরিবারের সমৃদ্ধ স্বাস্থ্য এবং মানসিক শান্তির মূল ভিত্তি। বন্ধুরা, এটি ঘরের অগ্নিকুণ্ডের মতো, যেখানে দেবতাদের বাস বলে বিশ্বাস করা হয়। এইভাবে বুঝুন যে রান্নাঘর এবং বিশেষ করে গ্যাসের চুলাকে বাড়ির সবচেয়ে পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। এবং আপনারা সকলেই নিশ্চয়ই পড়েছেন যে গ্যাসের চুলা সরাসরি অগ্নিদেবের সাথে সম্পর্কিত।
বন্ধুরা, গ্যাসের চুলা এমন একটি জিনিস যেখান থেকে খাবার রান্না করা হয় এবং বলা হয় যে খাবারই জীবন। বন্ধুরা, যদি জীবন না থাকে তাহলে এই জীবনের অর্থ কি হবে? গরুড় পুরাণ অনুসারে গরুড় পুরাণে বলা হয়েছে যে যত্র অন্ন তত্র লক্ষ্মী, মানে যেখানে খাবারকে সম্মান করা হয় সেখানে দেবী লক্ষ্মী বাস করেন। এবং চুলা হলো সেই জায়গা যেখানে খাবার রান্না করে পুরো পরিবার পুষ্ট হয়। এই কারণেই চুলা কেবল একটি যন্ত্র নয়, বরং একটি উপাসনার স্থান। চুলা হলো সেই স্থান যেখানে আমরা আমাদের ঘরের জন্য রুটি রান্না করি, আর ঘরের রুটি বাড়ির সদস্যদের উপর অনেক প্রভাব ফেলে। চুলা যদি পরিষ্কার থাকে তাহলে দেবী লক্ষ্মী ঘরে থাকেন। চুলা যদি নোংরা, ভাঙা বা কালো হয়ে যায় তাহলে খাবারের অপবিত্রতার কারণে নারীর জীবনে অসুস্থতা, কষ্ট, অর্থের অভাব এবং দুঃখ আসে। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে অনেক মহিলা আজও জানেন না যে গ্যাসের চুলা বা ঐতিহ্যবাহী চুলা অগ্নিদেবের সাথে সম্পর্কিত। বন্ধুরা, বেদে অগ্নিদেবকে দেবতাদের মুখের মর্যাদা দেওয়া হয়েছে। তিনি যজ্ঞের মাধ্যমে সমস্ত দেবতাদের খাবার প্রদান করেন। সেই কারণেই চুলাকে গৃহস্থালীর যজ্ঞকুণ্ড হিসেবেও বিবেচনা করা হয়। বন্ধুরা দেখুন, অগ্নি কি? যে প্রাচীনকালে যখন মানুষকে দেবতাদের কাছে খাবার উৎসর্গ করতে হতো বা এখনও যখন মানুষ দেবতাদের কাছে খাবার উৎসর্গ করে তখন তারা কেবল অগ্নিতেই খাবার উৎসর্গ করে। ঠিক একইভাবে যখনই একজন মহিলা চুলা জ্বালান তিনি জেনে শুনে বা অজান্তেই যজ্ঞ শুরু করেন। হ্যাঁ বন্ধুরা, বলা হয় যে ঘরের চুলা সবকিছুর চেয়ে গুরুত্বপূর্ণ এবং বলা হয় যে গরুড় পুরাণ এবং ধর্মশাস্ত্র অনুসারে নারী এবং চুলার মধ্যে সম্পর্ক খুব ঘনিষ্ঠ বলে বিবেচিত করা হয়। কেন? কারণ মহিলারা চুলায় খাবার রান্না করেন এবং যাকে মহিলাদের দ্বিতীয় ঘর বলা হয়, একে রান্নাঘর বলা হয় এবং রান্নাঘরে রাখা চুলা মহিলাদের সবচেয়ে কাছের। বন্ধুরা, চুলা ঘর মহিলার ভাগ্যের সাথে যুক্ত। বন্ধুরা, চুলা ঘর মহিলার অসুস্থতা, ব্যথা, দারিদ্র, বাস্তুদোষ, পিতৃদোষের সাথেও যুক্ত। তাই আমি তোমাদের আগেও অনেকবার বলেছি যে আমাদের ঘরে চুলা নোংরা রাখা উচিত নয় এবং ভাঙা চুলা ব্যবহার করা উচিত নয়। কারণ বন্ধুরা, যদি আমরা নিয়ম ছাড়া গ্যাসের চুলা ব্যবহার করি তাহলে নারীর জীবনে অবশ্যই দুঃখ আসবে। এর সাথে সাথে নারীকে অপমান এবং স্ত্রীরোগ এবং পারিবারিক উত্তেজনার মুখোমুখি হতে হবে। তাই আমাদের ধর্মগ্রন্থেও গ্যাসের চুলা ব্যবহারের জন্য কিছু কঠোর নিয়ম উল্লেখ করা হয়েছে, সেগুলি মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। চুলার অবস্থান নারীর মানসিক এবং পারিবারিক ভারসাম্য বজায় রাখে।
বন্ধুরা, চুলা রাখার দিকটিও বাস্তুশাস্ত্রে খুব ভালোভাবে উল্লেখ করা হয়েছে।
রান্নাঘরটি বাড়ির দক্ষিণ পূর্ব অগ্নিকোণে হওয়া উচিত এবং গ্যাসের চুলা এই রান্নাঘরের দক্ষিণ পূর্ব কোণে রাখা উচিত, কারণ এটি অগ্নিকোণ হিসেবে বিবেচিত করা হয় এবং যে বাড়িতে চুলাটি অগ্নিকোণে রাখা হয় সেই বাড়িতে দেবদেবী বাস করেন। এবং রান্না করার সময় মুখ পূর্ব বা উত্তর দিকে থাকা উচিত। অর্থাৎ যখন মহিলারা গ্যাসে রান্না করেন তখন মহিলাদের পূর্ব বা উত্তর দিকে মুখ করা উচিত, কারণ এই দুটি দিক অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং আমাদের দেবদেবীরা এই দুটি দিকেই বাস করেন। সেই অনুযায়ী বন্ধুরা, যদি চুলা পশ্চিম বা উত্তর দিকে থাকে তাহলে বলা হয় যে সেই বাড়িতে অর্থের অপচয় হয়, সেই বাড়িতে অর্থ থাকে না, সেই বাড়িতে দারিদ্র্য আসে এবং সেই বাড়িতে কোনো সমৃদ্ধি থাকে না। এবং বাড়ির সুখ শান্তি কিসের ওপর নির্ভর করে? বাড়ির সুখ শান্তি বাড়ির সমৃদ্ধির ওপর নির্ভর করে। তাই যদি বাড়িটি দক্ষিণ বা নেতৃত্বে কোণে থাকে তাহলে রোগ এবং দুর্ঘটনা বৃদ্ধি পায়। অর্থাৎ বন্ধুরা, অনেক সময় যখন আমাদের বাড়ির কোনো ব্যক্তির স্বাস্থ্য হঠাৎ ওঠানামা শুরু করে, ঋণ বাড়তে শুরু করে, সমস্যা বাড়তে শুরু করে, তখন এর কারণও হতে পারে যে আপনার বাড়ির চুলা দক্ষিণ দিকে রাখা হয়েছে। তাই মনে রাখবেন যে বাড়ির চুলা দক্ষিণ এবং পশ্চিম দিকে রাখা উচিত নয়। আর কিষান কোণ, যা উত্তর পূর্ব বলে মনে করা হয়, কিষান কোণে চুলা থাকলে দেবতারা রাগ করেন এবং দেবতারা রাগ করলে আমাদেরও পিতৃদোষ হয়। একইভাবে বন্ধুরা, বলা হয়েছে যে ঈশান কোণে চুলা রাখলে পরিবারে দ্বন্দ্ব তৈরি হয়, পরিবারের সদস্যরা একে অপরের সাথে মেলে না এবং পরিবার ভাঙতে শুরু করে। বন্ধুরা, এর ফলে প্রতিটি পরিবারের প্রতিটি ব্যক্তিকে মানসিক চাপের সম্মুখীন হতে হয়। অশুভ শক্তি ঘরে প্রবেশ করে এবং যখন অশুভ শক্তি, নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে শুরু করে তখন পরিবার দরিদ্র হয়ে পড়ে, পরিবারের আশা ভাঙতে শুরু করে, পরিবার ধ্বংস হতে শুরু করে। তাই আমাদের কখনো ঘরের ঈশান কোণে চুলা রাখা উচিত নয়। মহিলাদের বিশেষভাবে যত্নবান হওয়া উচিত, কারণ মহিলারা বেশিরভাগ সময় রান্নাঘরে কাটান। কিন্তু অনেক সময় এমন হয় যে কিছু বাড়িতে মহিলাদের বলার অধিকার থাকে না। তাই মহিলাদের তাদের পরিবারের সদস্যদের বলা উচিত যে গ্যাসের চুলা কোন দিকে রাখা ঠিক এবং কোন দিকে রাখা ভুল। বন্ধুরা দেখুন, প্রতিটি মহিলাই পরিষ্কার পরিচ্ছন্নতা করেন, কিন্তু তারা জানেন না কিভাবে এবং কখন পরিষ্কার করা উচিত। বন্ধুরা, মনে রাখবেন যে গরুড় পুরাণ, বাস্তুশাস্ত্র এবং ধর্মশাস্ত্র অনুসারে আমরা অনেক কিছু দেখতে পাই যে যে বাড়ির মহিলা চুলাকে পবিত্র মনে করে, ভালোবাসা এবং মনোযোগ দিয়ে কাজ করেন, সেই বাড়িতে খুব কম অসুস্থতা হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে এবং কখনো সম্পদের অভাব হয় না। বন্ধুরা, রান্নাঘর থেকে বেরিয়ে আসা পজিটিভ শক্তি পুরো বাড়িতে শান্তি ছড়িয়ে দেয়, কারণ এই কলিযুগে রান্নাঘরকে সবচেয়ে পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু কিছু মানুষ আছেন যারা এখনও এর পবিত্রতা সম্পর্কে অবগত নন। তারা মনে করেন যে রান্নাঘরে পবিত্রতা রাখা উচিত নয়, কিন্তু রান্নাঘরকে সর্বদা পবিত্র রাখা উচিত। দেখুন, গ্যাসের চুলা পরিষ্কার করার জন্য আমাদের শাস্ত্রে কিছু নিয়ম রয়েছে। অর্থাৎ সকালে সূর্য ওঠার পরেই চুলা জ্বালান। মহিলাদের সবসময় মনে রাখা উচিত যে ঝড়ের রাতে চুলা জ্বালানো উচিত নয়।
ঝড়ের রাতে চুলা জ্বালালে অগ্নিদেবের অপমান হয়। চুলা জ্বালানোর আগে হলুদ জল বা গোমূত্র দিয়ে হাত স্পর্শ করে প্রণাম করুন। অর্থাৎ যদি আপনার ঘরে গঙ্গাজল থাকে, তাহলে মহিলারা চাইলে গ্যাসের চুলায় গঙ্গাজল ছিটিয়ে দিতে পারেন, কিন্তু বলা হয় যে হলুদ জল বা গোমূত্র স্পর্শ করার পরেই চুলা স্পর্শ করা উচিত। যদি আপনি প্রতিদিন এটি করতে না পারেন, তাহলে অন্তত সপ্তাহে একবার এই নিয়মটি অনুসরণ করতে পারেন এবং চুলা পরিষ্কার করার পরেই খাবার রান্না করতে পারেন। অর্থাৎ চুলা পরিষ্কার না করে আমাদের খাবার রান্না করা উচিত নয়। আর বন্ধুরা, সপ্তাহে একবার বিশেষ পরিষ্কার করুন, কারণ আমরা যদি সপ্তাহে একবার আমাদের বাড়ির রান্নাঘর পরিষ্কার করি তাহলে ভালো হবে। কেন? কারণ দেখুন, কেবল অগ্নিদেবী নন, মা অন্নপূর্ণা এবং মা লক্ষ্মীরও গ্যাসের চুলায় স্থান রয়েছে। তারা এটার উপর বসে থাকেন। তাই চুলার পোড়া অংশ লেবু এবং লবণ মিশিয়ে পরিষ্কার করুন। ব্রাশ বা কাপড় দিয়ে কোণগুলি ভালো করে পরিষ্কার করুন এবং চুলার নিচে জমে থাকা ময়লা বা তেলের দাগ সম্পূর্ণরূপে মুছে ফেলুন এবং ভেজা কাপড় দিয়ে গ্যাসের পাইপ এবং ভাল্ব মুছে ফেলুন। সেখানে ময়লা জমে থাকে, যা বাস্তুদোষের কারণ হয়। এটাও বোঝার মতো যে বাস্তু ত্রুটি বড় জিনিসের কারণে নয়, বরং ছোট ছোট ভুলের কারণে হয়। আর বিশেষ করে মহিলাদের কি করা উচিত নয়, এটা মনে রাখা উচিত যে না স্নান করে চুলায় রান্না করা নিষিদ্ধ বলে মনে করা হয়। আজকাল মহিলারা আধুনিক হয়ে উঠেছেন। শহরের বড় মহিলারা যা করেন, তারা স্নান না করে সরাসরি রান্নাঘরে যান, তারা চুলা স্পর্শ করেন। কেউ কেউ ঘরের রান্নাঘরে গিয়ে রান্না শুরু করেন, কেউ কেউ হাত দিয়ে হাঁড়ি থেকে জল পান করতে শুরু করেন। এটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ বলে মনে করা হয়। দেখুন, যে মহিলারা স্নান না করে রান্নাঘরে যান, তাদের রান্নাঘরের শক্তি অপবিত্র হয়ে যায় এবং মহিলারা অন্য দোষে পরিণত হন। অতএব যখন খাদ্যের দোষ তৈরি হয়, তখন রান্নাঘরে খাদ্যের অভাব দেখা দেয়। রান্নাঘরের বাক্সগুলি সবসময় খালি থাকে, খাবারের প্রচুর ক্ষতি হয় এবং প্রচুর অর্থেরও ক্ষতি হয়। তাই স্নান না করে চুলায় খাবার রান্না করা উচিত নয় এবং অনেক মহিলার রাতে চুলা নোংরা রাখার অভ্যেস থাকে।
তারা রাতে খাবার রান্না করে চুলা নোংরা রাখে। কিন্তু আপনি কেন ভুলে যান যে দেবী লক্ষ্মী এবং অন্নপূর্ণা নাতা চুলার ওপরে থাকেন? দেবী লক্ষ্মী সম্পদের সাথে সম্পর্কিত এবং অন্নপূর্ণা খাবারের সাথে সম্পর্কিত। তাই রাতে মহিলাদের নোংরা চুলা রাখা উচিত নয়। রান্না করার পরপরই চুলা পরিষ্কার করা উচিত এবং অনেক দিন ধরে পোড়া চুলা পরিষ্কার না করে রেখে দিলে গ্রহের ঝামেলা, রোগ এবং অর্থের ক্ষতি হয়। বাড়ির মহিলারা মাসের পর মাস চুলা পরিষ্কার করেন না। কেন? কারণ অনেক মহিলা কাজ করতে অলস। যদি কোনো মহিলা চাকরিজীবী হন, তবে তিনি সময় পান না। যদি কোনো মহিলা পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি আগ্রহ না দেখান, তাহলে এর ফলে যা ঘটে তা হল ঘরের পরিবেশ নষ্ট হয়ে যায়। এখন বন্ধুরা দেখুন, অনেকেরই এই অভ্যাস রয়েছে। আরে আমি এখানে কেবল মহিলাদের কথা বলছি না, আমি পুরুষদের কথাও বলছি যে অনেকের চুলার কাছে নোংরা বাসন জমা করার অভ্যাস রয়েছে।
এখন নোংরা বাসন কখনো চুলার কাছে রাখা উচিত নয়, কারণ চুলা সবচেয়ে পবিত্র জিনিস এবং চুলার কাছে নোংরা বাসন জমা করার ফলে চুলায় বাস্তুদোষ, নেতিবাচক শক্তি জমা হয়। আমাদের চুলার চারপাশে খালি বাসন রাখা উচিত নয়। আর চুলার উপর জিনিসপত্র অর্থাৎ বাক্স ও বাসনপত্র রাখলে শক্তির প্রবাহ বন্ধ হয়ে যায় এবং কাজে বাধা তৈরি হয়। মহিলাদের এই কাজটি করার ক্ষেত্রে বিশেষ যত্ন নেওয়া উচিত। তারা যা করেন তা হলো, যখন তারা জিনিসপত্র রাখার জায়গা খুঁজে পান না, তখন তারা চুলার উপর ফেলে দেন, যা সম্পূর্ণ ভুল বলে মনে করা হয়। বন্ধুরা, চুলার সাথে সম্পর্কিত কিছু আধ্যাত্মিক নিয়ম রয়েছে। বলা হয় যে প্রতিদিন সকালে বা সন্ধ্যায় যে কোনো সময় গায়ত্রী মন্ত্র অথবা ওম অগ্নয়ে নম পাঠ করে চুলা জ্বালানো উচিত, কারণ চুলাও একটি অত্যন্ত পবিত্র জিনিস এবং এটি পূজাযোগ্য। প্রায়শই লোকেরা যখন ঘরে একটি নতুন চুলা আনে, তখন এটি ব্যবহার করার আগে তারা স্বস্তিকা তৈরি করে। সেই চুলায় কঙ্কু, অভির, গুলাল এবং অক্ষত নিবেদন করা হয়। তাই গায়ত্রী মন্ত্র ওম অগ্নয়ে নম পাঠ করার পর চুলা ব্যবহার করা উচিত এবং মা অন্নপূর্ণা ও দেবীকে স্মরণ করেই রান্নাঘরে খাবার রান্না করা উচিত। যদি আপনার রান্নাঘরে বা ঘরের রান্নাঘরে মন্দির থাকে, তাহলে এটি খুবই ভালো কাজ, এবং যদি কোনো মন্দির না থাকে, তাহলে ঘরের রান্নাঘরে অন্তত একটি ঈশ্বরের ছবি রাখা উচিত। গণেশজি অথবা মা লক্ষ্মীর ছবি লাগান, কারণ যখন আমরা তাদের স্মরণ করে গ্যাসের চুলা জ্বালাই, তখন সেই চুলা থেকে পবিত্র আগুন বের হয়। এবং সপ্তাহে একবার চুলা পরিষ্কার করে হলুদ ও চন্দন দিয়ে স্বস্তিকা তৈরি করি। বন্ধুরা, আমি তোমাদের আগেও এটা ব্যাখ্যা করেছি এবং এখনও করছি। আর যখন একজন নতুন পুত্রবধূ বাড়িতে আসে, তখন তাকে রান্নাঘরে প্রথম খাবার রান্না করে চুলায় ঈশ্বরকে নিবেদন করা শুভ। কারণ যখন একজন নতুন পুত্রবধূ বাড়িতে আসে, তখন অনেকেই এমনও করেন যে তারা ঘরে রান্না করা প্রথম খাবারে খাবার দেন না। ভক্তরা দেখুন, কন্যা রান্নাঘর কেবল খাবার রান্নার জায়গা নয়। এই ঘরের কোণা থেকেই পুরো পরিবারকে খাবার দেওয়া হয়, যেখান থেকে ঘরে সমৃদ্ধি আসে এবং লক্ষ্মীমাতা বাস করেন বলে বিশ্বাস করা হয়। আমাদের প্রাচীনকালে রান্নাঘর এত পবিত্র বলে বিবেচিত হতো যে কেউ স্নান না করে সেখানে পা রাখত না, এবং যে খাবার রান্না করত সে প্রথমে নিজেকে পরিষ্কার করত, তবেই সে চুলার কাছে যেত। চুলাটি ছিল ঘরের যজ্ঞকুণ্ডের মতো, যেখানে প্রতিদিন অগ্নিদেবকে ডাকা হতো এবং যেখানে অন্নপূর্ণা মাতার আশীর্বাদ নেমে আসত। সেই কারণেই এটি অত্যন্ত শ্রদ্ধার সাথে পরিচালনা করা হতো। আপনি নিশ্চয়ই দেখেছেন যে প্রাচীনকালে মাটির চুলা বা কাঠের চুলা ছিল। খাবার রান্না করার সময় মহিলারা তাৎক্ষণিকভাবে জল ঢেলে ধুয়ে ফেলতেন না। প্রথমে চুলা ঠান্ডা হতে দেওয়া হতো এবং পরের দিন সকালে তা ভালোভাবে ধুয়ে ফেলা হতো। এই অভ্যেসের পিছনে কারণ কেবল জল ঢালার সাথে সাথে গরম চুলা ফেটে যেতে পারে তা নয়, বরং একটি গভীর বিশ্বাসও ছিল। বলা হতো যে খাবার রান্না করার পরে চুলায় রেখে যাওয়া আগুন এবং তার তাপ ঘরে সমৃদ্ধি এবং শক্তি বজায় রাখে।
যদি আপনি তাৎক্ষণিকভাবে জল ঢেলে ঠান্ডা করেন, তাহলে সেই শক্তি হঠাৎ করেই শেষ হয়ে যায়। এটা যেন পূজা শেষ হওয়ার আগে কেউ প্রদীপ নিভিয়ে দেয় অথবা হবনকুণ্ডে জল ঢেলে দেয়। বাস্তুশাস্ত্রেও বিশ্বাস করা হয় যে চুলা ঘরের আগুনের প্রতীক এবং আগুনকে সম্মান করা উচিত। আগুনের অপমান ঘরের সুখ এবং সমৃদ্ধির ওপর প্রভাব ফেলে। অনেক প্রবীণরাও বলেন যে রান্না করার পরপরই চুলা ধোয়া রান্নাঘরের দেবী লক্ষ্মীকে বিরক্ত করতে পারে এবং অর্থ ধারণ ক্ষমতা হ্রাস পেতে পারে। এই কারণেই তারা সবসময় বলতেন যে রাতে হালকা করে ধুয়ে ফেলুন এবং সকালে ধুয়ে ফেলুন এবং এটি ঝলমলে পরিষ্কার করুন। আরেকটি জিনিস যা খুব কম লোকই জানে যে রান্নাঘরের আগুন কেবল শরীরকেই তৃপ্তি দেয় না, বরং মানসিক শান্তিও দেয়। যখন ঘরের রান্নাঘর পরিষ্কার এবং সুসংগঠিত থাকে, চুলা সম্মানের সাথে পরিচালিত হয়, তখন বাড়ির লোকেরা ঘনিষ্ঠতা, ভালোবাসা এবং তৃপ্তি অনুভব করে। বিপরীতে যদি রান্নাঘর নোংরা হয়, চুলা ধোয়া বা অসাবধানতাবশত রেখে দেওয়া হয়, তাহলে ঘরের পরিবেশে উত্তেজনা এবং বিরক্তি দেখা দিতে পারে। প্রাচীনকালের মহিলারা চুলাকে দেবীর স্থান মনে করতেন। সকালে স্নানের পর তারা প্রথমে চুলার কাছে যেতেন, তারা হলুদ এবং কুমকুম দিয়ে এটি সাজিয়ে তুলতেন, তারপর তারা আগুন জ্বালিয়ে খাবার রান্না করতেন। তাদের কাছে এটি কেবল রান্না ছিল না, বরং একটি উপাসনার কাজ ছিল।